ওই যে আমাদের বোট দাঁড়িয়ে আছে।
কোনটা আগে?
ওটা এখানে লাগাবে, এখানে লাগাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসো।
এই প্ল্যাটফর্মে ওই নৌকাটা আসবে, তাই তো?
ভাই বসুন বসুন স্যার। এই এই জামাই পড়তে, জামাই জামাই বসুন বসুন
হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা, এবার
হ্যাঁ
দাদা বসুন বসুন।
আমি,
এটা ড্রাইভার করবে যারা।
হ্যাঁ, আমি বসে গেছি।
হ্যাঁ
সব ঠিক আছে?
নমস্কার,
একদম,
অসুবিধা কিছু?
হ্যাঁ, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ একদম ভালো আছি।
হ্যাঁ
নমস্কার, আমরা ইলামবাতি এসেছি,
নমস্কার, ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। ভোরবেলা ঘর থেকে বেরিয়েছি, অনেকটা রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেছি দামোদর নদীতে। আর সেই দামোদর নদীতে থেকে আজকে সুন্দর একটা আনন্দদায়ক ভিডিও আপনাদেরকে উপহার দেব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে শুধু আনন্দ আর আনন্দ, এই নদীর মাঝে অনেক কিছুই হবে। দেখতে থাকুন আজকে আমাদের পর্বটা কেমন হয়।
সাথে হ্যাপি দাও থাকবে।
না না না, জামাইবাবু যেটা শুরু করেছে সঙ্গে আনন্দই আনন্দ।
আর না
ভাই যা বলবি তুই বল।
না, আনন্দ তো সঙ্গে আছে, থাকবে, চিরকাল থাকবে। এর আগে আমরা অনেকবার এসেছি, আপনারা দেখেছেন। সুন্দর সুন্দর ভালো ভালো মাছ ধরার চেষ্টা করব। আমাদের অনেক ভাইরা আছে, তাদেরকে নিয়ে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। চলুন।
আর আমাদের সঙ্গে নতুন অতিথি আছে, ওই যে আমাদের জামাই এসে, ওই জামাই, এই আমাদের জামাই, আমাদের
জামাই পুরোটা কামাই।
আচ্ছা, আমাদের না বলো, আমার জামাই আর আমি হচ্ছে ওনার শ্বশুর।
পাইলট।
এটা আমাদের প্লেনের
না না, আমাদের সকলের জামাই।
কে এটা?
ড্রাইভার, আমাদের প্লেনের ড্রাইভার।
এটা কে?
হ্যাঁ, আমাদের জামাই হয়।
আমাদের না, আমার জামাই বলো।
না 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 না, তোর জামাই তোর সারা জীবনের কামাই নিয়ে যাবে তোর এই জামাই।
না, এখন আমাদের সকলের। হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেল।
আমাদের লঞ্চ স্টার্ট হয়ে গেছে।
স্যার ভালো আছেন? কতদিন ধরে করছেন এইখানে?
আজ 30 বছর, 30 বছর চালাচ্ছে, পেটে দেওয়া চালাতে হচ্ছে।
30 বছর। খুব মজা নয়? আচ্ছা আচ্ছা, চলে এলাম এপারে, চলে এলাম এপারে।
ফাইনালি আমরা ল্যান্ড করলাম।
চলো আগে একবারে এইভাবে।
সত্যি অভিজিতের কাছে আসলে দেখা হলে আমার মনে সেই আগেকার কথা মনে পড়ে যায় একদম।
আমরা কিন্তু
দাদাকে একদম মনে হচ্ছে সেই এই কবে আসলাম।
কেন হবে না, দাদা যেমন, আমি যেমন, আমার ভাইও
হ্যাঁ,
তবে
তেমন।
আচ্ছা,
তবে এখানে একটা জিনিস আমি ফলো করেছি, তোমরা দুই ভাই, তোমার মধ্যপ্রদেশটা বাড়ছে, এর কিন্তু কমছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দাদা ভাই।
क्या लगता है, क्या নজারা সত্যি।
ক্যা নজারা হ্যায়।
এই দাদা জাল ফেলে এবার।
দামোদর ড্যামে জল যদি কমে যায় তখন এই উপভোগটা করা যায়। একদম কাছে এসে সুন্দর জলের যে সুন্দর আনন্দটা দেখুন, কত সুন্দর লাগছে জলটা।
ওইখানটা দেখ, ওইখানটা দেখ, ওইখানটা,
ওইখানটা যাওয়াই যাবে।
বাপ রে বাপ, সাংঘাতিক।
ওরে কি শব্দ, কত জল,
রে দাদা সাবধানে।
এখানে জোরে জোরে কথা বলবে দাদা, জলের জোর প্রচন্ড।
হ্যাঁ,
জলের শব্দ মানে।
আমাদের ওই ওরা নিতে চলে এসেছে, হ্যাপির দাদা ওরা সবাই নিতে চলে এসেছে। তো চলুন আমরা প্রোগ্রাম শুরু করি। এই নদীতে গিয়ে সুন্দর সুন্দর মাছ ধরার প্রোগ্রাম বানিয়েছি, প্রোগ্রাম চালু থাকবে। তাহলে চলুন।
এর আগে যখন এসেছিলাম এখানে জল ছিল না, একদম পুরো লেভেল ছিল। তারপরে একদম জল একদম বড় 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 গাদা জল করছিল, এখন তো আবার স্লো হয়ে গেছে।
হ্যাপিদা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলো তাড়াতাড়ি, ওই দেখো আমাদের জাহাজ দাঁড়িয়ে আছে, ওই যে ওই আইল্যান্ডে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সারাদিনের গল্প আমাদের, আর সারাদিনের কাহিনী, মাছ ধরা থেকে রান্না বান্না থেকে ভীষণ আনন্দ আজকে আমাদের হবে।
আজকে আমরা যে প্ল্যানটা নিয়ে এসেছি, যদি সেই প্ল্যানে আমরা সাকসেস হতে পারি তাহলে আপনাদের কিছু দেখানোর মতন জিনিস আজকে করব।
হ্যাঁ, বাহ,
ওই যে কালো জলটা দেখা যাচ্ছে না, ওই কালো জলে মনে হয় ওখানে একটু গভীর আছে।
হ্যাঁ।
হ্যাঁ
তাহলে ওইখানে যদি আমরা টকি পাতি, টকি
কোন কালো জলটা
হ্যাঁ হবে।
টকি
এই এই পোষণ, তোরা কইছি না তুই নামিস না ভাই। এই দেখো,
প্রশান্ত
এই যে আনন্দ দাদা, এখানে এসে এই যে আনন্দটা, এটা বাবা কোথায়? এটা বাবাটা কোথায়?
হ্যাঁ
আমার দিকে না,
নামো নামো, তো মজা কখন করবা?
হ্যাপিদা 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 রেগে গেছে, হ্যাপিদা রেগে গেছে, হ্যাপিদা রেগে গেছে,
হ্যাপিদা রেগে গেছে, হ্যাপিদা রেগে গেছে,
কেস খেয়ে গেছে, কেস খেয়েছে, কেস খেয়েছে।
হ্যাপিদা হ্যাপিদা।
চলো হ্যাপিদা রেগে গেছে বলছে আমার কি রাগ নয় দাদা? চলো দাদা,
আরে দাদা আমি তো দেখতে পাইছি নিচে বালি দেওয়া যাইতেছে, ওই জন্য আমার আর ভয় নাই। যদি নিচে বালি না দেওয়া যাইতো তাহলে আমার একটু ভয় ছিল, তাহলে আমি ক্ষমতা নামতাম না।
আমরা দ্বীপে ছুটে বেড়াবো এরকম।
বিশাল বড় নৌকা দেখতে পাচ্ছেন তো, একবারে টাইটানিক জাহাজ চলে এসেছে, বিশাল বড় একদম টাইটানিক জাহাজ।
ওরে বাবা রে,
ও আমাদের মামা, ও মামা কেমন আছো?
দাদা
ও মামা চলে যাইতেছে ওইদিকে দেখো, ও ওইদিকে ঘুরাইতেছে
আমি কি আনন্দে যে আইছিলাম, আনন্দটা হচ্ছে বিশাল বড় নৌকা আইছে ভাবছিলাম, এ যা নৌকা এটা দুইজনে বেশি হবে না নে, কাম সারছে।
ওই জায়গায়, ওই যে আরো আসছে, আরো দুইখানা আসতেছে।
ওই যে আসছে আরো।
ও
এইটা তো টাইটানিক বলেছে, ওইটাকে কি বলবো?
ওইটাকে টাইটানিক 2, টাইটানিক 1, টাইটানিক 2 আসছে, 3ও আসছে।
হ্যাঁ টাইটানিক।
চলো
দাদা টাইটানিক বলো না, টাইটানিক বলবা তো ডুবে যাবে না।
হয় না, ডুববে না, এই টাইটানিক ডুববে না।
এটাতে আমরা ল্যান্ড করলাম। ল্যান্ড বলে না কি বলে?
এই জিনিসপত্র সব এতে থাকবে, একটা নৌকা থাকবে।
আর চালাবে কে?
চালাবো তো আমি।
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক আছে।
কেন তুমি চালাতে পারো না?
আরে দাদা তুই জানবি না।
ও কই রে? ওইদিকে আমাদের দুলালদা আছে, পোষণ ভাই আছে, ওরা একদিকে আছে, ওই পারে গিয়ে আমরা জাল ফাল ফেলবো, মাছ ধরবো। সারা দিন আজকে মাছ ধরার fishing. এই যে হচ্ছে আমাদের আইল্যান্ড, এই দ্বীপে কি সুন্দর, চারিদিকে জল, মাঝখানে দ্বীপ, দারুণ।
এই দ্বীপেই তো রান্না করবো আমরা।
এইখানে আমাদের রান্না বান্না হবে। আন্দাজ নাই কত ঘন্টা স্পিড হবে। তো যতবার এসছি ফাইনালি এই যে দ্বীপে পৌঁছে গেছি।
দ্বীপটা কি নাম বিদা?
আচ্ছা দাদা, এই দ্বীপটার নাম কি?
এ আর খুঁজে বেরোয় না যাইস।
কি নাম দেবে দেখো মনে করে, আমরা তো আর নাম টাম জানি না, তোমরা যা ভালো ভালো লাগে তাই নাম দাও।
এটা কি মালদ্বীপ?
না না, এই ও
এ দাদা এ মালদ্বীপে পৌঁছে গেলাম।
এই দেখলে বললাম মালদ্বীপ।
মালদ্বীপ পৌঁছে গেছি, সর্বনাশ করছে।
ও হ্যাপিদা,
পৌঁছে গেছি।
কেন কেন এরকম তোর দিল?
হ্যাপিদা জীবনটা এলো।
কই বাচ্চা গেছি।
হ্যাপিদা বলছে বাচ্চা গেছি এত।
সত্যি কথা কইতে বন্ধুরা, এতক্ষণ বুকটা আমার ধক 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 করতেছিল, বারে আইসা মানে পাখির মতন ফরফরাইতেছি আমি,
অ্যাকচুয়ালি মাছ পাই আর না পাই কোনো আসে যায় না, কিন্তু এই যে যে মজা, এই যে যে আনন্দ, এই আনন্দ উপভোগ করারই জায়গা।
আর না পাই না সত্যি। এই যে আনন্দটা,
মাছ পায় আর না পায় আজ আমরা এনজয় করব।
আর মন্ত্র তো এখন দিই নাই দাদা, তুমি অত তাড়াতাড়ি নাজাল হইও না।
একটা জিনিস জানিস তো কি এনেছি আজকে জানিস তো?
কি কি এনেছি?
আজকে আড় মাছ ধরার।
কি এনেছি? আর মাছ ধরার
আড় মাছ।
এই যে এই এনেছি,
কাটা কাটা কই দেখি দেখি কি আনছে।
ওই দেখ, ওই দেখ, আয় দেখে যা, দেখে যা,
ও হো
এই দেখ, দেখি যে এটা বসি কত বড় দেখ।
বন্ধুরা, এইটা হচ্ছে, এইটাকে কাটা, এই যে দেখছেন, এটা নিচে টেনে টেনে নিয়ে যাবে।
হ্যাঁ
আর আর মাছ বড় বড় যে সমস্ত, হ্যাঁ
এর আগেও তো আমরা একবার ধরেছি না?
একবার ধরেছি, একবার ধরেছি, কিন্তু একটা না দুটো, দুটো, দুটো পেয়েছিলাম, তিনটে, তিনটে, তিনটে।
হ্যাঁ, এর আগে আমরা ধরেছিলাম, শোল পেয়েছিলাম, শোল, হ্যাঁ শোল পেয়েছিলাম, আর পেয়েছিলাম।
কিন্তু এইবারে হ্যাঁ
শোল পাই নাই, গজাল পেয়েছে।
হ্যাঁ ও হ্যাঁ সরি, গজাল গজাল গজাল, ঠিক ঠিক।
গজাল, গজাল, গজাল। কি বাপরে কত পাখি দেখো।
বাবা রে, দারুণ লাগছে। হ্যাঁ ঘুরে গেল, ঘুরে গেল,
হ্যাঁ হ্যাঁ ঘুরে গেল, ঘুরে গেল। ও ওই আরো উড়লো, আরো উড়লো।
লাভলি লাভলি লাভলি।
মোষ আর গরু আছে 4-6টা।
হ্যাঁ
ও অভ্যেসটা দেখো দাদা, এত জল।
তো জলের ভিতরে এখানে
হ্যাপি দা, তুমি একবার ওদেরকে একটু প্রশ্ন করো, আশীর্বাদ নাও একটু, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি এদের কাছ থেকে শিখতে হবে, এরা শিখে গেল আর আমি শিখতে পারছি না।
দেখো দেখো, হ্যাঁ এত জল দেখো কিভাবে সোজা সোজা।
আচ্ছা, ওরা কিভাবে সাঁতার কাটে?
আর মালিক নৌকো নিয়ে আসছে। আর এরা
মালিক
ওই দেখো নৌকো নিয়ে আসছে, আমাদের অস্ত্র রেডি হচ্ছে।
এই যে সুন্দর সুন্দর করে কাটা রেডি হয়ে গেলেই আমরা নেমে পড়বো, সন্ধ্যা আসলেই।
ও এইখানে উঠবে একদম।
এই উপরেরটা হচ্ছে বস,
হ্যাঁ
হ্যাঁ
এই যে উপরের গরুটা হচ্ছে বস, এ যেদিকে যাবে ওরা সেই দিকেই আসবে।
সেদিকে যাবে।
না, ও সর্দার।
সর্দার, সেটাই তো বলছি।
হ্যাঁ বস না, সর্দার সর্দার।
লাঠিটা একটু করো মামা।
সর্দার।
নমস্কার
হ্যাঁ, নো ডিস্টার্ব হয়ে গেল,
প্রত্যেকদিন দুবার করে চান করে এরা।
মামা কোথায় যাচ্ছ? ও আচ্ছা, মেসো দিকে।
জামাইবাবু আনতে চললো, ওরা ঠিক চলে যাবে।
সেই আমাদের দাদা চলে এসছে।
এখানে সারাদিন ছাড়া থাকবে তাই না? হ্যাঁ, বাহ, দারুণ অভ্যাস।
দাদা এটাকে কিভাবে অভ্যেস করলে? প্রথমে স্টার্টিংটা আচ্ছা
ও, এর সঙ্গে এর বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা, সেইভাবে ওইভাবে করে আসছে না, আর ওইভাবে ওদের অভ্যাস হয়ে গেছে।
ওইভাবে করে এসেছে।
সারাদিন খাওয়া দাওয়া করবে, আবার সন্ধ্যাবেলায়
বাহ, রেডি হয়ে গেছে। ও জামাইবাবুকে আনতে গেছে, চলে আসলে আমাদের বড়শি জলে পড়ে যাবে।
হ্যাঁ ভাই,
চলে যাও।
হ্যাঁ ভাই আইসি, অনেক সরঞ্জাম বাড়ি।
সবকিছু আনছো?
খোকনদা চলে এসছে, আমার ভাইরা চলে এসছে। এখন কাটা আমাদের রেডি। এখন প্রথম কাজ আমরা কাটা ফেলবো আর মাছ ধরবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই মিশন আমাদের শুরু হবে।
হ্যাঁ প্রথম কাজ আজকে তাই থাকবে।
শুরু হবে।
তাহলে এখন তো আমাদের লাগছে না, আগে কাটা ফেলে আসবে, তারপরে লাগবে। বেশ, তো কাটা ফেলে আসো।
যাও উপরে।
আমরা ফাঁকা হয়ে যাবো তখন, আমরা দুজন দুপারে চলে যাবো। এখন নদী ফাঁকা, ওর সাথে বসে।
তাহলে টাটা।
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 তুমি তো এবারে আর আসবা না নে,
হ্যাঁ আসবে, কাটা
হ্যাঁ।
সবাই আসবে, কাটা ফেলে দিয়ে চলে আসবা।
ফেলে। হ্যাঁ
All the best.
Best of luck
মামা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মামাজি জিন্দাবাদ। টান টান। এই যে বড়া কলসি কালি কইরা।
ঠিক আছে ভাই।
এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো রেডি করছি আমি।
হ্যাঁ
ওইদিকে যান, মেন যে জিনিসটা এটাতে কাজে লাগবে সেই জিনিসটা ওখানে আছে, ওইদিকে একটু দেখে আসুন।
হ্যাঁ, কি যাবো?
চলে আসো। এসেছি মাছ ধরতে। মাছ তো যদি পাই তাহলে তো থাকবেই আমাদের সঙ্গে, কিন্তু তার ছাড়াও আমাদের সঙ্গে যে দাদারা আছে, ভাইরা আছে, তাদের জন্য তো কিছু আনতে হবে। যার জন্য আমরা এনেছি সুন্দর দুটি হাঁস।
যাইবো হ্যাপিদা, হাঁস তো এনেছো, হাঁস দিয়ে যাইবো আজকে কি হবে
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি
রান্না?
হ্যাঁ, কখন বলো বলো।
কব না, হ্যাপি কবে।
হ্যাপিদা
আজকে আমাদের সঙ্গে মাছ তো যদি পাই তাহলে থাকবে, আর স্পেশাল হাঁসের মাংস, এই সুন্দর সুন্দর আলু দিয়ে একদম জবরদস্ত হাঁসের মাংস রান্না হবে আজকে।
কোথায় রান্না চেপেছো তুমি?
আমি আন্ডারগ্রাউন্ড করেছি, এখানে ভীষণ বাতাস, যার জন্য আমরা কিছুটা বালি খুঁড়ে গর্ত করে সেখানে ওভেনটা বসিয়েছি যাতে হাওয়াটা না লাগে আর যাতে রান্নাটা সুন্দরভাবে করতে পারি।
হ্যাঁ দুলালদা জল জল
আর ওদিকে আমার দাদা অলরেডি হাঁস ছুলতে বসে পড়েছে, রেডি করছে। একটু গরম জল দিয়ে দেবো, তারপরে ভাত চাপাবো।
কি হয়েছে কি হয়েছে?
একটা আর মাছ নেমেছে, আর মোটামুটি 400 জনের
একটা আর মাছ পেয়েছি আমরা, ওই যে আমার দাদা ওইখানে আর মাছ একটা তুলে ভরলো। দাদা যখন নৌকে নিয়ে এরপরে আসবে তখন আপনাদেরকে দেখাবো আর মাছটা। এই হচ্ছে আর
250 গ্রাম হবে।
দাদা লেগেছে। হ্যাঁ
কোন জায়গায় লেগেছে মাছ?
কোন জায়গায় লেগেছে?
বাবা যেখানে লেগেছে
মাথাতে লেগে গেছে।
এই যে এই যে এই যে এইখানটায়।
খালি বসে খাইছিল নাকি?
না না, টানতে যাচ্ছিল নিচ থেকে। এই হচ্ছে।
চালাটাকে ভেজে দিকে
চলো এটা ভেজে দিগা।
চলো চালু শুরু আরম্ভ আমাদের প্রথম
চলো
জেট বিমান।
ল্যান্ড করতে লেগে জেট বিমান। ও আঘাত পেয়েছে না, ওটার জন্য। দেখো দেখো,
হ্যাঁ, পিক আপ নেবে, ইঞ্জিন স্টার্ট হোক।
ও
দুলালদা জল ছেড়ে দিচ্ছি।
মাথাতে আঘাত পেয়েছে।
এটা জলের ভিতরে কিরকম এরা চড়ে সেটাই দেখো।
হ্যাঁ, ওইটাই দেখতে দেখার জন্য একদম ফাইটার। হ্যাঁ, জেট বিমান।
দাঁড়া, আমি যাবো, আমি যাবো।
গরম জল করিয়া সুন্দর করে পালক ফেলাইয়া আগুনে সেকিয়া আর সুন্দর জলে ধুইয়া একেবারে চলে এসেছি বটির কাছে, সুন্দর করে এখন কাটিয়ে নেবো।
বটিটা ভালো আছে,
হ্যাঁ, জব্বর বটি গো।
তেল হয়েছে,
আহ, ঠান্ডা ঠান্ডা তেল হয়েছে এখন, শীতকাল বাড়ি।
দারুণ তেল হয়েছে গো
আচ্ছা, হ্যাঁ,
সত্যি। এই যে মাছটা পেয়েছি, এটাকে এখন কাটবে, ভাজা খাবো। ভাইয়া কি করতেছিস?
আরে আমরা তো শিলনোড়া আনি নাই, এই দামোদরে শিল আর পুতো পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হচ্ছে পুতো আর শিল এনে দেখা রয়েছে। পুতোটা একটু ভালো করে ধুয়ে মেজে নিলাম।
আচ্ছা,
এই শিল দিয়ে আমরা আদা বাটা তো যাবে না, একটু কুটে নেবো এরকম করে। শিল, এই যে আমাকে শিল, এই যে হচ্ছে শিল।
হ্যাঁ যাই গো, শিল্প তো নাই তো।
হ্যাঁ, শিল্প তো নাই, কি ডাক হইছে না, নিচেরটা শিল আর উপরেরটা ছিল পুতো, কয়েকটা নাই।
না হ্যাঁ
ও বাটনি ভালো করে বাটপা।
হ্যাঁ।
আচ্ছা তিনটে, ওই একটা হয়েছে চারটে।
কষ্ট করে লেগেছে গো।
ওটা ট্যাংরা না নাকি ছোটটা?
ছোট ট্যাংরা।
ট্যাংরা না,
আর ওই যে তোমার আর মাছ, এই যে
আর মাছ
এখন একটা আছে।
কই? ওরে ও ঠেলো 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 দিকে ঠেলো।
এই যে ট্যাংরাটা তো হাতে যাবে না।
বসে আছে সাবধান।
যাই যাই,
হোসেন মাছ কি হবে না? হবে না?
মাছ তো গ্যারান্টি, মাছ তো হয়েছে, আরো হবে মাছ।
হ্যাঁ হয়েছে, আরো দরকার আমার।
হ্যাঁ আরো দরকার, আরো হবে আমাদের মাছ। আমি চেপেছি না, এবার লাখ আছে না, লাখে হবে। এবার এখনই তুলবো। এই কাটা জালে একটাই সমস্যা, যে নদীতে বেশি ওই যে বড় বড় কাঠ তারপর পাথর টাথর নিচে লেগে যায়, তখনই সমস্যা। একটা মাছ হয়েছে,
হ্যাঁ রে, অনেকক্ষণ পর হয়েছে আর মাছ।
আর মাছ, হ্যাঁ এখানে মাছ হবে। আমি আজকে এসছি না জামাই।
হ্যাঁ দাদা,
নিয়ে এসো। নিয়ে আসবো। ইয়েটা খুলো তুমি। কোথায় লেগেছে তো পেটে? 11 জন আছে। জামাই তোমাকে এক্সট্রা একটা খাওয়াবো। ঠিক আছে দাদা। আহ একদম পুরো জ্যান্ত মাছ। হ্যাঁ এই আনন্দ আর কি বলবো, দারুণ দারুণ।
এটা আটকে গেছে নাকি বসেন নেটটা?
হ্যাঁ এটা আটকে গেছে।
চিংড়ি চেম্বার।
মাছের খবর হয়েছে, দেখা যাক কি মাছ লেগেছে।
এই যে, হ্যাঁ, আমি মনে হয় বড় সড়ো হবে।
হয়েছে দুটো।
দুটো
হ্যাঁ, এক জায়গায় পাশাপাশি দুখানা। ও জমে গেছে জামাই।
মজাই মজা। চলো
চলেছে না, চলেছে না সবাই দিকে।
দাঁড়াও, হ্যাঁ আমি ছাড়বো না, নাও একটা।
ঠিক করে ধরবে।
গেট ওপেন করবো।
গেট ওপেন করতে হবে না, দাঁড়াও, গেট তো একখানা হলো। ও দারুন দারুন, দাঁড়াও দুখানা। আহ আহ, এটা দারুণ বড় বড় সাইজ আছে, জেট ফাইটার। ভালো করে ধরে আছি, যদি পড়ে যায় এত কষ্ট একদম বৃথা হয়ে যাবে, ওই জন্য দারুণ ভাবে ধরে আছি লক একদম। ও জেট ফাইটার।
খবর কি হয়েছে?
তিনখানা হয়েছে, আমরা নামলাম নৌকা থেকে তিনখানা। আমাদেরকে আবার জামাই বলছে পানতি বলছে, বলছে তোমরা নেমেছো বলে হচ্ছে। কি অবস্থা।
আরো একটা আছে, আরো একটা আছে, এই দেখো।
হ্যাঁ তাই তো, ফটাফট হচ্ছে তো এখানে। চারখানা হয়ে গেল, আবার দুখানা। এই জায়গাটা মাছের খুনি আছে, এখানে সব থেকে বেশি মাছ পাওয়া যায়, তার জন্য মামা বললো এই জায়গাটাতে টানবো। এই যে বড় বড় সাইজ, একটু আগে দেখালাম আপনাদেরকে, এই দেখুন আবার আবার দুখানা। এই প্রথম আমরা কাটাতে এত মাছ পেলাম, মানে অনেক অনেক পেয়েছি, মোটামুটি 18-19 পিস মাছ হয়ে গেল। তো এই মাছগুলো আমরা ওখানে জামাইবাবুকে দিয়ে আসবো রান্না করার জন্য, তারপর কিন্তু আমরা আবার এখানে চলে আসবো, আপনাদেরকে মাছ ধরা দেখাবো যে আরও কতগুলো মাছ আমরা পাচ্ছি আপনাদেরকে দেখাবো। 5 6 7 8 9, আরো আছে তাহলে দেখো।
বড়শি যা জ্বলন সব মরে যাচ্ছে না?
এগুলো সব 10। ও এই সাইজটা দারুণ,
ভালো। কটা হলো?
অনেক হয়ে গেল, অনেক।
ও বাবা এখন আছে তো,
এখনো আছে দাদা, আমার হিসাব আছে দাদা। চলো আমরা নেমে যাবো, ল্যান্ড করে যাবো এখানে, এগুলো নিয়ে যাবো একদম জামাইবাবুর কাছে তুলে দেবো। চলে আসুন। এই দেখে যাও, সাত সমুদ্র পার করে এসেছি দাদা। মাছ দেখো দেখো, তুমি খুশি একদম?
একবারে দিল একবার লাড্ডু ফুট গিয়া রে।
দারুণ দিয়েছে ভাই।
দাদা। এখনো চাল চলছে, মিশন এখনো চলছে, এখনো চলছে।
সলিড সলিড ও সত্যি
এটা নিয়ে চলে এলাম জামাইবাবু, তোমরা মিলে একদম সেটেলমেন্ট করে দাও।
এটা কাটাকাটি করে রান্না আরম্ভ করে দাও।
এ তো অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আমরা মিস করলাম, আমরা এদিকে রান্না বান্নার দিকে ছিলাম, যার জন্য আমরা ওদিকে যেতে পারিনি। যাই হোক, আমাদের পোষণ ভাই খুব এনজয় করেছে আর আপনাদেরকে খুব আনন্দ দিয়েছে।
আমাদের সব থেকে এনজয় হয়েছে।
দামোদরে অনেকবার এসেছি, ফার্স্ট টাইম আমরা এত মাছ পেয়েছি।
পোষণ একটা কথা বলে না, আমরা তিনজন হচ্ছি পানুতি,
পানতি, ঠিক ঠিক ঠিক।
ওটা আর কি বলতে পারলো না, তাই আমরা ছিলাম না বলে মাছ কটা পাইছে ভাই।
আমরা
হ্যাঁ, এটাও
হ্যাঁ
তিনটেই পানতি।
সত্যি, এটাও হতে পারে।
হ্যাঁ,
আজকে যে কোন জায়গায় রান্না করতেছে একটু ভালো করে দেখে নেন।
আজকে আমরা মরুভূমিতে
আন্ডারগ্রাউন্ডে হচ্ছিল আমাদের মানে উনুন। ফোড়নে দেবো জিরা, বেশি করে কটা শুকনো লঙ্কা, পেঁয়াজ দাও।
ফোড়নে দিছি জিরে, পরে পেঁয়াজ দিয়ে দিছি। এবার দিয়ে দাও কাঁচা লঙ্কা, আদা, রসুন।
এই সব একসঙ্গে দিয়ে দিলাম,
দাও, দেখছো মশলা দেখে নাও শুধু আজকে।
সব গোটা গোটা, সব গোটা গোটা।
হ্যাঁ আজকে হ্যাঁ মাংস দিয়ে দিছি,
মাংস, বাহ বাহ বাহ। আজকে চারিদিকে দৌড়ে বেড়াতে হচ্ছে তো রান্নাটা ঠিক মতন দেখাতে পারলাম না।
দিয়ে দেবো লবণ।
বড় হয়েছে।
ও হ্যাঁ, 800 900 1 কেজি হবে।
ওই দেখি দেখি,
কই মাছ কই?
ওর ভেতরে আছে।
আছে ওখানে।
কার ভিতরে?
এই ভিতরে কাঁঠায়
বসিতে লাগানো আছে?
না গো, এর মধ্যে আছে ইয়েতে,
না না,
ও
নৌকাতে আছে।
নৌকাতে।
হ্যাঁ
আজকে দাদা শুরুতে ওই যে রাজীব দা আছে না, শুরুতে যে কনফিডেন্সটা দিয়েছে যে মাছ, এমন দাদা মাছ এর আগে তো এরকম এরকম অবস্থা, বলছে আমি আছি তো মাছ গ্যারান্টি গ্যারান্টি।
হ্যাঁ,
সত্যি মাছ
বাহ বাহ,
বাহ বাহ।
দেখালো আজকে।
ও
এক্ষুনি হলো।
সর্বনাশ, বিরাট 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 বিরাট।
কই কই বড় সাইজ, বড়। বাবা রে,
আর একটা আছে তো,
ওরে বাপ রে, বিরাট।
ও
আরেকটা ভিতরে, ভিতরে আরেকটা বড়।
কই কই,
আর একটা আছে এর ভিতরে।
ওরে সর্বনাশ, ভিতরে আরেকটা বিশাল।
ভালো করে ধরবে। জিও জিও জিও।
লাইফে, আমার লাইফে হিস্ট্রি। ও দামোদর নদে এত বড় আর ও ওয়াও,
ওয়াও ওয়াও,
এর থেকেও আরো অনেক বড় বড় এই নদীতে আর আছে, বাট তবুও আমাদের কাছে এটা ফার্স্ট টাইম, আর আমরা ভীষণ ভীষণ আনন্দিত।
সত্যি। ইস,
আর এই সম্পূর্ণ ক্রেডিট আমাদের এই সব দাদারা যারা ধরেছে, এর ভিতরে আমাদের কিছুই নয়, সব এনাদেরই প্রতিভা।
নিয়ে দাঁড়াই সবাইকে নিয়ে আসো, এখানে আসো।
তো আমরা সত্যি দারুণ দারুণ খুশি। ধন্যবাদ দেবো আমাদের এই দাদা ভাইদের, যাদের বদলতে আমরা এত সুন্দর সুন্দর বড় বড় সাইজের আমরা পেয়েছি। কি দেখতে, যেমনি গ্ল্যামার সত্যি।
এই দুটো মাছে, এই মাছটাতে না হলেও 2 কিলো ওজন হবে, আর ওটাতে 1 কিলো 800 হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ
ঠিক
একদম।
দুটো একই ওজন।
আছে, 1 কিলো। হ্যাঁ,
কিন্তু
ওরে সর্বনাশ, রে ভাই রে ভাই, কি করছিস তোরা?
এই দেখো।
দেখো আমরা কিছু করিনি, সব আমাদের দাদা ভাইরাই করেছে।
সব যাইবো মাছের লাটই বটে।
হ্যাঁ বিদা, তাহলে মন খুশ, মন খুশ।
তাহলে কি করা যাবে? একদম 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 মন খুশ, মানে
তো এইটুকুনি বলবো যে
হ্যাঁ
বিশাল খুশি।
যতবারই দামোদরে আইছি, ঠিক আছে, এইবারকারের মতন খুশি আমি কোনোদিন পাই নাই।
হ্যাঁ, আজকে ফাটাফাটি
লাড্ডু ফাট গিয়া।
কি খবর মামা?
সে ভাজা চলছে, মাছ মাছ ভাজা হচ্ছে আর খাচ্ছে নাকি?
হ্যাঁ একদম।
হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনার
এদিকে আনন্দ, এদিকে ভাজা হচ্ছে, আমার ভাইরা সব বসে আছে, গরম গরম ভাজা টাটকা মাছ নদী থেকে ধরা,
তুই ভাজছিস আর খাচ্ছিস? হ্যাঁ, ওই যে মাছ এখনো রয়েছে, এক খোলা নেমেছে আর খাওয়া শুরু করে দিয়েছে।
এর থেকে বড় আনন্দ কিছুই নেই। আমাদের তরকারির পরিকল্পনা ছিল, কিন্তু যেহেতু হঠাৎ গ্যাস আমাদের কমে এসছে, যার জন্য তরকারির পরিকল্পনা শেষ।
হুম হুম
এখন শুধু আলু ফ্রাই হবে, আলু ফ্রাই, মাছ ভাজা আর হাঁসের মাংস, আর কি চাই, সঙ্গে শুকনো লঙ্কা ভাজা, বাস।
আচ্ছা ব্যাস।
আর তার সাথে আপনাদের ভালোবাসা। চলো লেগে পড়ি।
লাইন দিয়ে বসে যাও। দেখতে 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 কিন্তু সকাল, আমরা ভোর 5টায় বেরিয়েছি, এখানে আসলাম 8টা বেজে গেল। আবার এখানে মাছ ধরে রান্না করতে করতে বেলা কিন্তু ওপারে ঢলে গেছে। মোটামুটি 4:30 4টের মতন প্রায় বাজতে চললো। এখন আমাদের রান্না বান্না কমপ্লিট হয়েছে, চলুন।
অলরেডি আমি নিয়ে চলে এসেছি মাছ ভাজা, একদম টাটকা তাজা গরম গরম মাছ ভাজা, সবার পাতে দিয়ে দেবো একটা।
না খাবো, আমার হাত কিন্তু চলবে।
আইটেম আছে, টেনশন নাই।
মাছ খাবে না? তাহলে এনারা দিয়ে দাও।
খাও খাও, সবসময় ধরো বলে যে খাবা না তাই হয়নি। হ্যাঁ মাংসটা তুই দিবি ভাই।
হ্যাঁ
খাও, তোমরা কষ্ট করে মাছ ধরে দিছো, আমরা তো যাই নাই, তোমরা যে কত উপকার করে দিলা।
হ্যাঁ, আলু ভাজা, আলু ভাজা কিন্তু বেশি বেশি দেবো না,
আলু ভাজা, আলু ভাজা, আর লবণ।
দাও দাও দাও, বেশি বেশি করে দাও।
অল্প অল্প দেবো।
লবণ লাগবে কার? লবণ কারোর লাগবে?
এদিকে লবণ লাগবে, লবণ দাও।
লবণ লাগবে ভাই?
লবণ লাগবে। ও আলু ভাজা।
হয়
আলু ভাজা দিছে, আলু ভাজা দিয়ে খাইনি নাকি?
হয়।
আজকে আমাদের অতিথিরা আগে খাবে, আমরা পরে খাবো। আজকে অতিথিদের আপ্যায়ন করি। এভেলেবেল মাংস আছে, খাও। পোষণকে দাও, পোষণ শুধু ভাত খাই ফেলালো গো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর রান্না বান্না।
খুব সুন্দর রান্না বান্না করেছে। এই মাংসটা এত সুন্দর নরম হয়েছে, দারুণ খেতে, এত টেস্টি।
হ্যাঁ দারুণ হয়েছে না?
মাছ ভাজা করেছে, এত সুন্দর, মানে মাছ ভাজাটা লাগছে দারুণ, অমায়িক খেতে,
হুম, বাহ বাহ, মাছটা আমি ভেজেছি, আমি ভেজেছি।
মাছটা হেভি ভেজেছে,
হ্যাঁ
আমাদের হ্যাপিদা ভেজেছে মাছটা, খুব টেস্টি মাছটা, খুব টেস্টি।
হেভি। হ্যাঁ টেস্টি আরো হতো।
আর আমাদের জামাইবাবু মাংস রেঁধেছে, মানে এত টেস্টি কি বলবো, মানে মুখে লেগে আছে এখনো,
দারুণ দারুণ দারুণ, অমায়িক,
বাহ,
চলো তোমরা তোমরা
দারুণ খেতে।
এখনো মুখে লেগে আছে।
তোমরা আগে পেট ভরে খাও।
হ্যাঁ তোমরা খাওয়া দাওয়া করো।
আর মাছ ভাজাটা আর একটু ভালো হতো, হেভির গ্যাস শেষ হয়ে গেছিল বলে।
হ্যাঁ, আরে আরে আমার গ্যাস না, সিলিন্ডারে গ্যাস শেষ হয়েছে।
ও,
কি কস কি তুই?
আলু ভাজাটা করেছে আরো ভালো, আরো ভালো।
হ্যাঁ আরো ভালো। তো আজকের ব্লগটা সত্যি খুবই আনন্দদায়ক। সকাল থেকে আমরা সারা দিনটা খুব আনন্দ করলাম, আর পুরো ক্যাডেটটা যাচ্ছে আমাদের এখানকার ভাই আর আমার অভিজিৎ ভাই, এদের পুরোটাই ক্যাডেট। এরা না থাকলে আমরা এত সুন্দর আনন্দের মুহূর্তটা তুলে ধরতে পারতাম না। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।
আর আমাদের এই টিমের সঙ্গে যুক্ত হয়েছে নতুন আরেক ভাই আমাদের।
রকি।
তুমি কোথায় থাকো? এখানে। তোমার নাম? আচ্ছা তোমার নামটা জিজ্ঞাসা করা হয়নি গো, কি জানো?
কার?
হ্যাঁ রাজীব মল্লিক।
আমার রাজীব মল্লিক।
স্যার আপনার?
হ্যাঁ।
গোবিন্দ সরকার।
স্যার মামা আপনার?
রকি মল্লিক।
রকি মল্লিক। স্যার আপনার? স্যার আপনার?
আমি আপনাদের ভালোবাসার পড়ছে।
স্যার আপনাকে তো অনেক জায়গায় দেখেছি।
আমার কোনো নাম নাই, আমার নাম জামাই বাবু।
তোমার বাড়ি আমার বাড়ি তোমার বাড়ি নাই।
আমার নাম জামাই বাবু।
শীতের শুরুতে যে এত বড় picnic আমাদেরকে উপহার সত্যি বলছি দিয়েছে আমার দাদারা। দাদা মামা, দারুন দারুন।
মেন দাদা তোমার পাশে।
অভিজিৎ দা, দাদা তো বলছি না, অভিজিৎ দা।
হ্যাঁ
তোর জন্য 5 পিস।
হ্যাঁ, আমার জন্য 5 পিস।
হ্যাঁ, তো শ্বশুরবাড়ি গেলে তো 5 পিস মাছ খাস। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবেন।
একদম।
আর আগামী দিনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, তো আপনারা রেডি থাকুন, আমরা তো রেডি।
একদম।
এখানে আবার আসবো। এই নামটাই ভুলে যাই, কি যেন,
দামোদর।
দামোদর
দামোদর।
দামোদর নদী।
রন্ডিয়া
এই রন্ডিয়া দামোদর নদীতে এবার আসবো নাইট গ্র্যান্ড picnic করতে।
নাইট fishing হবে,
ঠিক।
নাইটে কিভাবে মাছ ধরে সেটা দেখাবো। এই দাদারা সঙ্গে থাকবেন সবাই, আমরাও থাকবো। তো চলুন, আজকে ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোথাও, দেখা হচ্ছে অন্য পর্বে আপনাদের সঙ্গে। টাটা।
টাটা।